হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটি ইবাদত, চারটি জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়েননি, নিয়মিত করতেন। এক, সময় আমি আশুরা, মহরমের দুইটি সিয়াম কখনো ছাড়েননি। দুই, অল আশরা, জুলহিজ্জার 1 থেকে 9, এই 9 দিন সিয়াম কখনো ছাড়েননি। তিন, সালাসাতাইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম কখনো ছাড়েননি। রাকাতাইল ফাজর, আর ফজরের দুই রেকাত সুন্নাত কখনো ছাড়েননি। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রেকাত সুন্নাত ফজরের কখনো ছাড়েননি, যার নেকি ফলাফল অনেক উল্লেখ করেছেন। তবে হজ সফরে মুজদালিফায় গিয়ে শুধু ফজরের সুন্নাত ছাড়াও দুই রেকাত ফরজ পড়তে পারে, তবে সেখানেও সুন্নাত পড়ার কথা উল্লেখ হয়েছে। আরও হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ও সফরে কোনো সময় ফজরের সুন্নাত ছাড়তেন না।